শীতকালে ফুলকপির একটা আলাদাই রাজত্ব, আর আজকে আমি ফুলকপি আর মুসুর ডাল দিয়ে অভিনব একটা রেসিপি শেয়ার করব, যেটা বানাতে উপকরণ, সময়, পরিশ্রম তিনটে খুবই কম লাগে, আর এটা স্বাদে এক কথায় অপূর্ব হয়। ভাত রুটি দুটোর সাথেই খেতে দুর্দান্ত লাগে। চলুন দেখে নিই এই নতুন রেসিপিটা। রেসিপিটার জন্য ফুলকপি ছাড়া আমার এখানে লাগবে মুসুর ডাল, আর আমি এখানে আড়াইশো গ্রাম মতন মুসুর ডাল নিয়েছি। এর সঙ্গে নিয়েছি ফুলকপি, আর ফুলকপিটা এখানে একটু বড় মাপের, তাই এত বড় ফুলকপিটা আমার লাগবে না, এখান থেকে অর্ধেকটা আমি কেটে নিয়ে নেব। ফুলকপির গোড়ার ডাঁটিগুলো আগে কেটে নেব, আর এই ডাঁটির রেসিপি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি অর্ধেকটা ফুলকপি কেটে নিয়েছি, আর এই অর্ধেকটা ফুলকপি আমার লাগবে এই রেসিপিটার জন্য। এবার এই অর্ধেক ফুলকপিটা পিস পিস আকারে কেটে নেব। আর ফুলকপির এই পিসগুলো না একটু বড় মাপের হবে। প্রথমে কোয়া আকারে এরকম ছাড়িয়ে নেবো, তারপর যেগুলো একটু বড় বড় পিস সেগুলো এরকম দু পিস আকারে কেটে নেবো। আর বাকি অর্ধেক ফুলকপিটা আমি কিন্তু রেখে দিয়েছি। আর এখানে আমি ফুলকপির পিস একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম মাপেরই ফুলকপির পিসগুলো হলে ভালো হয়। আর প্রায় এই মাপেরই আমি ফুলকপিটা কেটে নিয়েছি। অর্ধেক ফুলকপিটা পুরোটাই আমার কাটা হয়ে গেছে। আর ফুলকপি আর মুসুর ডালটা ভালো করে এবার আমি ধুয়ে রেখে দেবো, আর ফুলকপিটা একটু জল ঝরিয়ে রেখে দেবো। রান্নার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু কম করে দেবেন, যেহেতু এই ডালটা শুকনো শুকনো সেদ্ধ হবে। জলটা ভালো মতন গরম হয়ে গেলে আগে থেকে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। পুরো ডালটা দেওয়ার পর জলের লেয়ারটা দেখতেই পাচ্ছেন কত পর্যন্ত আছে। ডালটা ফুটে ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করব। ডালটা ফুটে গেলে ওপরে যে এই গাঁজা গাঁজা সাদা সাদা মতন ফেনা আছে সেইগুলো একটু তুলে ফেলে দেবো। এগুলো কিন্তু ডালের নোংরা বা ময়লা, এটা ফেলে দিলে ডালটা বেশি টেস্টি হয়। একটা তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিলে ডালটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। এই রেসিপিটার জন্য ডালটা মেনলি কড়াইতেই সেদ্ধ করবেন, তাহলে বেশি টেস্টি হবে। কভার করে দেবো পাঁচ থেকে ছ মিনিটের জন্য লো ফ্লেমে। পাঁচ মিনিট বাদে কভারটা খুলে নেবো আর ডালটা দেখে নেবো। ডালটা কিন্তু এখানে পারফেক্ট সেদ্ধ হয়েছে, পুরো সেদ্ধ কিন্তু হয়নি, দানাগুলো একটু ফেটে ফেটে মতন গেছে। ঠিক এরকম সেদ্ধই কিন্তু লাগবে এই রেসিপিটার জন্য। একবার একটু এরকম নেড়ে চেড়ে দিয়ে দেবো, তারপরে ডালটা আলাদা করে একটু তুলে রেখে দেবো। ওই কড়াইটাই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। ফুলকপির যে কোনো আইটেম অন্য তেলে হলেও এই রেসিপিটা মেনলি সর্ষের তেলে করাই চেষ্টা করবেন। ফুলকপিগুলো দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। আর এখানে ফুলকপিটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তবে এই ভাজার সময় কোনোরকম হলুদ বা নুন ব্যবহার করব না। নুন ব্যবহার করলে একটু জল মতন কেটে যায়, তাতে ফুলকপিগুলো ঠিক মতো ভাজা হয় না। মিডিয়াম টু হাই ফ্লেমে ফুলকপিগুলো খুব ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ফুলকপিগুলো এই রকম লালচে ভাজা হয়ে যাচ্ছে। আর এখানে আমার ফুলকপিটা খুব ভালো মতন লালচে করে ভাজা হয়ে গেছে। ভাজা ফুলকপিগুলো তুলে নেবো ওই কড়াইতে, এবার রান্নাটা করে নেবো। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর আর একটু সর্ষের তেল আমি দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লোতে করে এখানে দিয়ে দেবো এক চামচ মতন পাঁচ ফোড়ন, সঙ্গে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচো। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা কিন্তু এখানে ভাজবো না, এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজটা একটু সফট হয়ে যাচ্ছে। আর এখানে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই সময় এখানে দিয়ে দেবো এক চামচ রসুন। রসুনটা আমি এখানে একটু থেঁতো করে দিয়েছি। এরপর রসুন আর পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর পেঁয়াজ আর রসুনটা খুব ভালো করে একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে এখানে দিয়ে দেবো এক চামচ আদা। আদাটা এখানে আমি গ্রেট করে দিয়েছি। আপনারা এখানে আলাদা আলাদা রসুন আদা যদি দিতে না চান তাহলে আদা রসুনের পেস্টও দিতে পারেন, সেক্ষেত্রে দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেবেন। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেবো তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর সঙ্গে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এই সময় স্বাদ মতো নুনটাও দিয়ে দেবো, এতে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এরই সঙ্গে দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা একটু গলে যাচ্ছে আর মশলা সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় এখানে দিয়ে দেবো একটু মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু অপশনাল, আমার কাছে ছিল বলে দিয়ে দিয়েছি। আর এরই সঙ্গে ভাজা ফুলকপিটা দিয়ে দিলাম। এরপর ফুলকপিটা মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আপনারা এখানে ফুলকপির সাথে চাইলে শিম কিংবা বিনসও অ্যাড করতে পারেন। আর এখানে মশলার সাথে ফুলকপিটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো সেদ্ধ করা ডালটা। ডালটা ফুলকপি এবং বাকি সব কিছুর সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে মেশানো হয়ে গেলে এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তবে জলটা একটু বুঝে দেবেন, যেহেতু এটা একটু মাখা মাখা রেসিপি হবে। জলটা ডালের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। আর এখানে তেজপাতার কাজ তো হয়ে গেছে, তাই আমি তেজপাতাটা তুলে ফেলে দিলাম। ঢাকা দিয়ে দেবো জাস্ট পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট বাদে ঢাকাটা আমি খুলে নিয়েছি। আর এখানে এবার দিয়ে দেবো হাফ চামচ মতন জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো এরকম লাস্টের দিকে দিলে গন্ধ বা ফ্লেভারটা খুব ভালো পাওয়া যায়। ফুলকপিটা এখনও একটু কাঁচা কাঁচা মতন আছে, তাই আমি আরও দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এতে ফুলকপিটা বাকিটা সেদ্ধ হয়ে যাবে আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেটা দিলাম সেটাও তরকারির সাথে ভালোভাবে মেল্ট হয়ে যাবে।
দু মিনিট বাদেই আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এখানে আমার তরকারিটা প্রায় হয়েই এসেছে। একবার একটু খুন্তি দিয়ে এরকম নিচটা উপর উপরটা নিচ করে দিলাম। আর গ্যাসটা এবার অফ করে দেবো। তারপর এখানে একটু ধনেপাতা কুচিও দিয়ে দেবো। আর ধনেপাতাটা তরকারির সাথে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আজকের আমার fulkopi diye musur dal. কভার করে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর দশ মিনিট বাদে দেখিয়ে দিচ্ছি, দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে আর কি কালারফুল হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। ভাত রুটি দুটোর সাথেই খেতে দারুণ লাগবে। আমার আজকের এই ফুলকপি আর মুসুর ডালের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।